কেন থানাতে গিয়ে বলতে পারো নি? আমাদেরকে জানাতে পারো না? এক জায়গায় গুঁতোগুতি করবে ওরা কি আর তোমরা কি আলাদা কেউ নাকি? আলাদা কেউ? গুঁতোগুতি করতে ভালো লাগছে? আজকের উৎসবের দিন তো নাকি সারা ভারত জুড়ে হচ্ছে। আমি প্রশাসনের বন্ধুদের বলবো এগুলো লক্ষ্য রাখুন। হ্যাঁ, আমি প্রশাসন উদ্দেশ্যে বলছি এগুলো লক্ষ্য রাখুন, এটা ভালো হচ্ছে না, এটা নাম খারাপ হচ্ছে ভাঙড়ের। যারা ভাঙড়ের নাম খারাপ করতে চাইছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। আচ্ছা, আমি চলে যাওয়ার পরে মাইক আর বাজাবে না, থাক, কেন অসুবিধা হচ্ছে, বাজাক না। বা ভালো কিছু করতে গেলে প্রয়োজনে পিঠটাকে পেতে দিতে হবে, বুঝতে পেরেছ? সুতরাং ওই বক্সের আওয়াজ এইসব নিয়ে ভাবলে হবে না। হ্যাঁ, আমি বেশি কথা বলবো না, আমার অনেক কটা প্রোগ্রাম এমনি লেটে আসছি। মায়েরা সব ভালো আছেন? একটাই দুটো কথা বলবো। একটা হচ্ছে আজকে আমরা এই দিনটাতে যেভাবে দায়িত্বশীল হয়ে থাকি, অন্যান্য দিনে আমরা এত দায়িত্বশীলতার পরিচয় দিইনি। আমি অনুরোধ এটাই, শুধু স্বাধীনতা দিবস প্রজাতন্ত্র দিবস আসলো দায়িত্বশীল নাগরিক হলো এটা নয়, বছরের বাকি দিনগুলো আমাদের কি কি করতে হবে, দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। দ্বিতীয় কথা, আমাদের সমাজে আমরা ওরা বৈষম্য হচ্ছে, নারী পুরুষের বৈষম্য। বলছে নারীরা নাকি রাত্রে কাজ করতে পারবে না, কাজে যেতে পারবে না। মুসলমান পরিচয় হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, দলিত হওয়ার জন্য মন্দিরে উঠতে পারছে না, আদিবাসী অধ্যাপিকা বর্ণবিদ্বেষের শিকার হচ্ছে। তাহলে আজকে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে দাঁড়িয়ে আমাদের কি করতে হবে? আমাদের শপথ নিতে হবে যে আমরা সমাজ থেকে এই ধরনের বৈষম্যকে আমরা চিরতরের জন্য মুছে দেব। এই শপথ আমাদেরকে নিতে হবে। সকলে ভালো থাকবেন। সকলকে আমি স্বাধীনতা দিবস উদযাপনের শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আমাদের সকলের সহ আমাদের দেশের কল্যাণ হোক, দেশবাসী ভালো থাকুক, দেশের অগ্রগতি হোক, আমরা সকলে মিলে সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। ফান্ডামেন্টাল ডিউটিসটাও আমাদেরকে ঠিকঠাক করে পালন করতে হবে। ধন্যবাদ।
ভাইজানকে
এ ভাই, এ ভাই, এ ওইদিকে স্টেজে যাবে সে কিন্তু আইএসএফ এর লোক নয়। ওইদিকে স্টেজে যে যাবে সে কিন্তু আইএসএফ এর কেউ নয়। ওইদিকে স্টেজে কেউ যাবে না। ওখান থেকে যদি আমার নামে দুটো ভালো কথাও বলে কেউ কর্ণপাত করবে না। ওখানে কারা আছে? খুব পাকা ছেলেরা ওখানে আছে, দেখে দাও তো। ওইদিকে।
আইএসএফ এর যারা ডেকে দাও। তৃণমূলের ভাইরা তাদের মতো প্রোগ্রাম করছে, আইএসএফ এর ভাইরা আইএসএফ এর মতো প্রোগ্রাম করবে। বিতর্ক কেন? এই ওখানে কারা, ওখানে কারা কথা বলছে না? আমাদের লোকগুলো কারা? ওখানে আমাদের লোক কারা আছে? চিনতে পারছো আমাদের ছেলেগুলো কাউকে ওখানে কথা বলছে? দেখো তো গালে এক চড় মারো গিয়ে, আমি বলছি এক গালে চড় মারবে, ওর গালটা লাল করে দেবে, বলে ভাইজান বলেছে আমার যে ছেলে হবে আইএসএফ এর ছেলে হবে। ফাঁদে পা দিলে হবে? এটা ফাঁদ একটা। ভাঙড়কে তাহলে কালকে হেডলাইন কি হবে? স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে ভাঙড়ে মারপিট। বদনাম কার হবে? ভাঙড়ের। আমিও হতে দেব না, দুঘামে নিজে মার খেয়ে নেবো, ভাঙড়কে আমি বদনাম হতে দেবো না। এই ভাই, তাহলে আমাদের ওখানে কে চিৎকার দেবে?
আমরা এতক্ষণে আমাদের অনুষ্ঠান করছিলাম, যেহেতু শান্তিপূর্ণভাবে আমাদের অনুষ্ঠান হয়েছে, আমরা কারোর উচ্চ স্বরে কোনো কথা বলিনি এবং কারোকে বারণ করিনি। আমরা ইতিমধ্যে দেখলাম নওশাদ সিদ্দিকী আসার পরে থেকে এখানে ঝামেলা হচ্ছে। আমি উনি ভাঙড়ের এলাকায় এসে
এই ভাই, ভাই,
আপনি আপনার বন্ধুদেরকে বলুন যাতে কোনো ঝামেলা না হয়, কারণ আজকে
ভাই, আমি আমার তৃণমূলের বন্ধুরা যারা মাইক বলছেন, আমি অনুরোধ করবো আপনারা 2-4 মিনিট কি বন্ধ করা যাবে ভাই মাইক? 2-4 মিনিট আমি বলছি, যদি আমি এটা রিকোয়েস্ট করছি বন্ধ করা যাবে কি? কারণ আপনাদের এখানে পঞ্চায়েতের যিনি মেম্বার তিনি এসে নাকি রিকোয়েস্ট করেছিলেন, আপনাদের কার্যকলাপ আমরা সুষ্ঠুভাবে হতে দিয়েছি। যদি মনে হয় না বন্ধ করবেন কোনো সমস্যা নাই, ঠিক আছে, যে যার মতো ভারতবর্ষে পালন করবে, ঠিক আছে। চলো এবার আমাদের কি হয়, জাতীয় পতাকা উত্তোলনের কাজ আছে। আচ্ছা, এইখানে যারা আসছেন আমি একটা কথা বলছি, অনুরোধ করছি আপনাদেরকে, আপনাদের লিডার কি এখানকার? কে এখানে লিডার কি আছে? আর সব থেকে বড় লিডার এখানে কি আছে? আমি তো নাকি? তাহলে আমি যেদিকে আছি সেই দিকে তাকিয়ে অন্যদিকে তাকানোর মানে কি?
কোনো অশান্তি নয়, বন্ধ করে দেবো, কারণ আমরা এতক্ষণ অনুষ্ঠান করেছি, কোনো অশান্তি হয়নি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন না?
আমরা মানুষের উন্নয়নের জন্য এসেছি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আরো ভালো করে উন্নয়ন করুন। এ ভাই এইদিকে ঘুরুন, এইদিকে ঘুরুন, জাতীয় পতাকা উত্তোলন হবে, পরের প্রোগ্রাম আমাকে যেতে হবে।